আজকে আমি গেছিলাম আমার এক দিদিভাইয়ের বাড়িতে আইবুড়ো ভাত খেতে, আর এত সব আইটেম আমি একা কিভাবে শেষ করেছি সেগুলোই তোমাদের সাথে আজকে সবটাই শেয়ার করবো। আর আশীর্বাদের পরে যেই টাকাগুলো পেয়েছি সেগুলো কত টাকা সেগুলোও জানাবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ছোটবেলা থেকে যেই বাড়িতে মানুষ হয়েছি আমার দিদিভাই, তো সেই বাড়িতেই আমি কিন্তু আজকে আইবুড়ো ভাত খেতে গেছিলাম। সবার ফার্স্টেই দেখো আমি গিয়ে কিন্তু গোপালকে প্রণাম করে নিয়েছি। দিদিভাই বললো যে গোপালকে কিন্তু গিয়ে আগে প্রণাম করতে। দেখো আমি গোপালের কাছে মন ভরে আশীর্বাদ চেয়ে নিলাম যাতে আমি বিয়ের পর সুখে শান্তিতে সংসার করতে পারি। তারপরেই কিন্তু এখানে এসে চুপটি করে বসে পড়েছি। আর দিদিভাই সুন্দর করে রেডি সেডি হয়ে চলে এসছে। কাকিমণি কাকু কেউই বাড়িতে ছিল না, কারণ সবাই গেছিলো জামাই ষষ্ঠীতে। আর এখানে দিদিভাই সুন্দর করে রেডি সেডি হয়ে কিন্তু আমাকে আশীর্বাদ পর্বটা সেরে ফেলেছে। দেখো সুন্দরভাবে এখন পায়েসটা যে রান্না করেছিল সেটা খাইয়ে মিষ্টিমুখ করে নিল। তারপরে আর একটা দিদিভাই এসেছিলো, সেই দিদিভাইও আমাকে আশীর্বাদ করে দিয়েছে। আর এই আশীর্বাদ পর্ব দেখে আমার বোনরা খালি হাসতেই থাকে। দেখো আশীর্বাদের পরে কিন্তু আমি ওনার কাছ থেকে দক্ষিণাও পেয়ে গেছি। তারপরে সবাইকে আমি প্রণাম করলাম। এখানে এসে আর এক দিদিভাই আমাকে আশীর্বাদ করলো। আর এখন হচ্ছে ফাইনালি আমার খাওয়া দাওয়ার পালা। মেনুতে অনেক কিছু ছিল, চলো এক এক করে খেতে খেতে তোমাদের সাথে শেয়ার করবো। দেখো পাঁচ রকম ভাজাভুজি ছিল, যেটা হচ্ছে বেগুন ভাজা, তারপরে গাজর ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, তার সাথে ছিল আলু চিপস। আমি সব রকম ভাজা একটু একটু করে নিয়ে নিয়েছি। তারপরে একটুখানি ভাত মাখিয়ে গালের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এটাই যেখানে আইবুড়ো ভাত খেতে যাচ্ছি এই পাঁচ রকম ভাজাভুজি তো খেয়ে কমপ্লিট করা সম্ভব না, তো একটু একটু করে নিয়ে খেয়ে কমপ্লিট করছি। দেখো তারপর আলু চিপসটা খেয়ে আবার একটুখানি সাদা ভাত খেয়ে এবার সোজা চলে এসেছি ডালে। এক বাটি আমাকে ডাল দিয়েছে, এক বাটি ডাল তো আমি খেলে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে, তাই আমি ওখান থেকে কিন্তু অল্প ডাল নিলাম। তারপরে একটা বেগুন ভাজা ছিল, বেগুন ভাজাটাতে ভালো করে ভাতটা মাখিয়ে এখন গালের মধ্যে দিয়ে দিয়েছি। আর জানো বাঙালির এই ডাল, বেগুন ভাজা কিংবা আলু ভাজা, তারপরে যদি আলুর চিপস হয় আর একটু যদি লেবু হয় তাহলে খাওয়াটা পুরো জমে যায়। একেতে দুপুরবেলা যা গরম। তারপরে মেনুটা ছিল কিন্তু পটল আলুর তরকারি, যেটা হচ্ছে নিরামিষ রান্না করা হয়েছিল, কারণ আমার যে দাদুভাই সে আবার নিরামিষ খায়। তো নিরামিষ তরকারিটাও খুব সুন্দর হয়েছিল, একদম পুরো মানে আলাদাই লেভেলের খেতে ছিল নিরামিষ তরকারিটা। তো ওই খাওয়া দাওয়ার পরে নেক্সট যে আইটেম ছিল সেটা হচ্ছে ছিল মাছের ঝাল। এই যে আমি সোজা চলে এসেছি মাছের ঝালে। এর মধ্যে দেখি একটা পেটির পিস দিয়েছিল, আর পেটির পিস তো জানোই খুব ভালো লাগে খেতে। তার সাথে কিন্তু একটা ডিমও ছিল, মাছের ডিম অন্য লেভেলের লাগে। তো মাছের ডিমটা আমি কিন্তু নিয়ে নিয়েছি। তারপরে একটু ঝোল নিলাম, এবার একটুখানি ভাতের সাথে মাখিয়ে ওই মাছের ডিমটার সাথেও মাখিয়ে বেশ গালের মধ্যে দিয়ে দিয়েছি। আমার তো বেশ ভালো লেগেছিলো, কারণ সমস্ত রান্নাই দারুণ হয়েছে। আর ওদিক দিয়ে আমাকে বারবার করে শুনছিল যে রান্না কেমন হয়েছে, আমি তো বলছিলাম দারুণ হয়েছে। দেখো মাছের পিসটা দেখো কতটা তেল তেল যুক্ত আলা ছিল, তোমাদের আমি কাছ থেকে দেখালাম। আর আমি এত জায়গায় আইবুড়ো ভাত খাচ্ছি, আমি তো ভাবছি এই খেতে খেতে আমি কত মোটা হব, বিয়ের আগেই মোটা হয়ে যাব। জানো তো তোমাদের দাদা ভাই আমাকে বলছে যে তুমি আইবুড়ো ভাত খেয়েই যাচ্ছ, অথচ আমি এখনও কোথাও অবধি খেতে পারলাম না। তো যাই হোক, মাছ দিয়ে খাওয়ার পরে আমি কিন্তু নিয়ে নিয়েছি মাংসটা, যেটা একদম স্পেশাল তো আমি মাংস কিন্তু প্রথমে একটুখানি নিয়ে নিলাম, তারপর একটু গ্রেভিও নিয়ে নিলাম। গ্রেভি গ্রেভি করেই করেছিল। তো এবার একটুখানি সুন্দর করে মাখিয়ে নেব। এবার একটুখানি আমি মাংসটা টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। মাংসটা তো দারুণ টেস্টি হয়েছিল। তারপর আমি একটুখানি গ্রেভি নিলাম, ওই গ্রেভির সাথেই ভাতটা ভালো করে মাখিয়ে এখন একটুখানি মাংস নেবো, তারপরে আমি কিন্তু ভাতটা খাবো। কারণ আমি এই করি, শুধু গ্রেভি দিয়ে আমার ভালো লাগে না, ওর মধ্যে আমি অল্প অল্প ছিঁড়ে ছিঁড়ে মাংস দিই। ছোটোবেলার থেকে যা যা খেয়ে অভ্যাস আর কি। আর আমি তোমাদের বললাম না ছোটোবেলা থেকে যেই বাড়িতে মানুষ হয়েছি, আমি ছোটোবেলা থেকে এই বাড়িতেই মানুষ হয়েছি। যখন আমার কুড়ি দিন বয়স তখন থেকে আমি এই বাড়িতেই থাকতাম। দেখো আমার খাওয়া দাওয়ার অবস্থা দেখো, এতগুলো খাবার আমি এখন কমপ্লিট করবো কি করে সেটাই ভাবছিলাম। যাই হোক, গরমের মধ্যে তো লাস্টে ধীরে সুস্থে খেয়ে নিয়েছি সমস্ত কিছু। তারপরে যে এক বাটি পায়েস আমাকে দিয়ে দিয়েছে, বলেছে পায়েস খেতেই হবে, পায়েস হচ্ছে শুভ। তো আমি পায়েস দেখো আশীর্বাদের সময় অনেকটা খেয়েছিলাম, তারপরে অল্প খেয়ে আমার বোনদেরকে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে মিষ্টি চলে এসছে, এবার মিষ্টির মধ্যে এত মিষ্টি কি করে খাবো, একেতে পেট ভরে গেছে এত খাবার খেয়ে। তাই আমি সমস্ত মিষ্টির থেকে একটু একটু করে নিয়ে খেয়ে নিয়েছি। যে কালো মিষ্টি থেকেও একটু নিলাম, সন্দেশ থেকেও একটু নিলাম, আর যে ক্ষীর কদম ছিল ওটা থেকেও একটুখানি নিয়েছি। তো এই ছিল আজকে আমার আইবুড়ো ভাতের মেনু। তোমাদের আজকের মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার শাড়িটা কেমন আছে সেটাও জানিও, আর পেজটা ফলো করো।